আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্ট আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। প্রোডাক্টের নাম হচ্ছে Ace Power. এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি প্রোডাক্ট। এটার অরিজিনাল নেম রয়েছে আরেকটা, অর্থাৎ জেনেটিক নেম যেটা, এটা হচ্ছে প্যারাসিটামল BP 1000 milligram. অর্থাৎ স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটি Ace Power নামে বের করছে। এছাড়াও বিভিন্ন কোম্পানিরও বিভিন্ন নামে বের করছে। তবে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড যেটা বের করছে সেটার নাম হচ্ছে Ace Power. এটা হচ্ছে 1000 মিলিগ্রাম। এটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, বাচ্চাদের এবং মাঝারি বয়সীদের খাওয়ানো সম্পূর্ণ নিষেধ, শুধুমাত্র যারা প্রাপ্তবয়স্ক তাদের খাওয়ানোর জন্য। আজকে জানবো বিস্তারিত Ace Power সম্পর্কে, Ace পাওয়ারের কাজ কি, দাম কত এবং কী কী কেমনভাবে খেতে হয়, ডোজ ইত্যাদি সম্পর্কে। Ace Power এটা হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামলের সাথে অনেকেই হয়তো পরিচিত, তবে Ace পাওয়ারের সাথে পরিচিত না থাকলেও এইচ প্লেন নাপা এগুলোর সাথে অনেকেই পরিচিত। Ace Power বা প্লেন নাপা বা প্যারাসিটামলের কাজ কি সেটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। তবে প্যারাসিটামলের কাজ কি সেটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। প্যারাসিটামল শুধুমাত্র জ্বরের ওষুধ নয়, অনেকে জানেন শুধু এটা জ্বরের ওষুধ, জ্বর হলে আমরা প্যারাসিটামল খাই। তবে জ্বর হলেও প্যারাসিটামল খাওয়া যায়। অর্থাৎ প্যারাসিটামল অর্থাৎ Ace পাওয়ারের কাজ হচ্ছে অতিরিক্ত জ্বর যাদের, অর্থাৎ প্লেন Ace 500 milligram খেয়েও যাদের কাজ হচ্ছে না, অতিরিক্ত জ্বরে কাতর হয়ে যাচ্ছে, টেম্পারেচার 100 ডিগ্রি বা 101 ডিগ্রির উপরে চলে গেছে, অতিরিক্ত জ্বরের কারণে কাঁপুনি উঠে যাচ্ছে, তখন আপনারা Ace Power দিতে পারেন। Ace Power শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। এটা হচ্ছে জ্বর বা অতিরিক্ত ব্যথা বা তীব্র ব্যথা, অনেকের অতিরিক্ত মাথা ব্যথা হয় বা ঘাড় ব্যথা হয়, এছাড়াও বিভিন্ন জয়েন্টের ব্যথা হয়, এইসব তীব্র ব্যথার জন্য আপনি Ace Power খেতে পারেন। এছাড়াও তীব্র জ্বরের জন্য Ace Power খেতে পারেন। অনেকের তীব্র দাঁত ব্যথা হয়, দাঁত ব্যথার জন্য Ace Power খেতে পারেন। মনে করেন আঘাতজনিত ব্যথা হয়, অর্থাৎ অ্যাক্সিডেন্টের ব্যথা বা বিভিন্ন আঘাতজনিত ব্যথার কারণেও Ace Power খাওয়া যায়। অর্থাৎ যে কোনো ধরনের ব্যথা বা জ্বরের জন্য এই Ace পাওয়ারটা নির্দেশিত হয়ে থাকে। অর্থাৎ জ্বর এবং যে কোনো ধরনের পেন, অর্থাৎ মাথা ব্যথা, শরীর ব্যথা, ঘাড় ব্যথা, আঘাতজনিত ব্যথা, জয়েন্টের ব্যথা, তীব্র ব্যথা ইত্যাদির জন্য আপনারা Ace পাওয়ারটা খেতে পারেন। অন্যান্য যত ব্যথার ওষুধ আছে বাজারে তার তুলনায় Ace পাওয়ারটার ক্ষতিকর দিক খুবই কম। Ace পাওয়ারের ডোজ হচ্ছে 3 বেলা, সকালে একটা, দুপুরে একটা এবং রাত্রে একটা, এবং এটার দাম হচ্ছে 2 টাকা 3 পয়সা করে, অর্থাৎ 23 টাকা পাতা। এটা এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, যেমন ভ্যাকসিন কোন নাপা 1 নামে পাওয়া যায়, সচরাচর এই দুইটাই বেশি পাওয়া।